বিশালগড় শ্রীনগরের পর এবার উদয়পুরে ছিনতাই। দিন দুপুরে মারধর করে মোবাইল ফোন নিয়ে গেল দুই যুবক। নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে প্রশাসনের বিরুদ্ধে।
বিশালগড় বাইপাসে বেশ কিছুদিন ধরেই চলছিল গাড়ি ছিনতাই। এলাকার বিধায়ক সুশান্ত দেবের ভোকাল টনিকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টাও চলছিল জোর কদমে। তবে বাইপাস খানিক শান্ত হলেও বিশালগড় শ্রীনগরে শনিবার সকালে হয় আর এক ভয়াবহ ছিনতাই। এক ব্যক্তি 18 কার্টুন মোবাইল কিনে আগরতলা থেকে শ্রীনগর থানা হয়ে সোনামুড়া যাচ্ছিলেন। ছিনতাইয়ের ভয়েই তিনি বাইপাস ছেড়ে ঘুর পথে শ্রীনগরের রাস্তা ধরেছিলেন। তবে তাতেও লাভের লাভ হলো না কিছুই। সমস্ত মোবাইল ছিনতাই করে নিয়ে গেল দুষ্কৃতীরা। বিশালগড়ের পর এবার ফের ছিনতাইয়ের ঘটনা রাজ্যে। দিনের আলোতে উদয়পুরের রমেশ চৌমুহনীতে মোবাইল ছিনতাইয়ের কাণ্ড ঘটল। রাজারবাগের বাসিন্দা বিশাল দেবনাথ ও তার স্ত্রী অঙ্কিতা ভট্টাচার্যকে মারধর করে এদিন তাদের মোবাইল ফোন সহ আরও বেশ কিছু জিনিস ছিনতাই করে নিয়ে যায় দুই দুষ্কৃতী। উদয়পুর মহিলা থানায় এসে অভিযোগ দায়ের করেন তারা। রাজ্যে প্রতি মুহূর্তে ঘটতে থাকা ছিনতাই কাণ্ডে কেন সরাসরি কোনো পদক্ষেপ নেই প্রশাসনের, সেই প্রশ্নই উঠছে বারবার।